আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি জমির সন্ধান নিয়ে। আজকে চলে আসলাম আপনার কৈয়েবাজার পরে, অর্থাৎ খুলনা থেকে সাতক্ষীরার দিকে যেতে কৈয়েবাজার পরে আপনার সাতক্ষীরা খুলনা সাতক্ষীরা সড়কের ডান পাশে একটা জমি। এখানে জমির পরিমাণ হচ্ছে দুই কাঠা। জমির পরিমাণ হচ্ছে ছোট দুই কাঠা, যেটা ওয়ান পয়েন্ট সিক্স ফাইভের সরকারি যে মাপ সেই মাপের দুই কাঠা। জমিটি হচ্ছে স্কোয়ার জমি, বরঞ্চ জমিটির ফেস লম্বার তুলনায় ফেসটাও একটু বড়। আমি একটু দেখাই। এই যে জমিটির হচ্ছে গাইড ওয়াল, মানে গাইড ওয়াল বলতে কি এই যে পিলার পোতা, এখান থেকে শুরু করে এই যে পিলার, এই পিলার, আর ওই যে দেখা যাচ্ছে যে পিলারটা, এই পিলার। জমি উঁচু জমি, এখনই বসবাস করার উপযোগী জমি। আর জমিটির সামনে এই যে জমিটির সামনে এই যে রাস্তা, প্রশস্ত পনেরো ফিট প্রশস্ত চলাচলের রাস্তা জমিটির ভিতরে। এই হচ্ছে আরেকটা আপনার পিলার, ছোট পিলার আর কি। এই পিলার আর ওই পিলার। আর এখান থেকে ঢুকে হচ্ছে এই পিলার, এই আর এদিকে হচ্ছে। আমি আপনাদেরকে, আপনারা শেষ পর্যন্ত সাথে থাকবেন, আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি জমিটি। আর হচ্ছে এই পিলার, অর্থাৎ জমিটি হচ্ছে চৌকা জমি। আপনারা সুন্দর জমি, আপনারা দেখতে পারেন, এখনই বসবাস বসবাস যোগ্য জমি। যাদের কম বাজেটে উঁচু জমি, বসবাস এখনই বসবাস করার উপযোগী জমি চাচ্ছেন, তারা এই জমিটি নিতে পারেন। আমি ভিডিও ডিসক্রিপশনে জমিটির বিস্তারিত তথ্য, দাম আমি দিয়ে দেব, আপনারা ওইখান থেকে সংগ্রহ করবেন।
আমি আশেপাশে একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছিল আপনার বাড়ি, ওইটা হচ্ছে কোয়ে রোডের যে লিং রোড আরেকটা ঢুকে গেছে, সেই লিং রোড কোয়ে রোডের। এই আছে জমি। তো ভিউয়ার্স, যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন তারা পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।